বিপিএল এর দ্বিতীয় দিনে ব্যাটিং তাণ্ডব দেখেছেন ক্রিকেট প্রেমীরা। এদিন মাহিদুল ইসলাম অঙ্কনের ব্যাটিংটা ছিল প্রায় চোখে পড়ার মতো। বিধ্বংসী এক ইনিংস খেলে খুলনাকে এনে দিলেন 203 রানের বিশাল সংগ্রহ। পাশাপাশি এই ইনিংস দিয়েই করেছেন বাংলাদেশের হয়ে দ্রুততম 50 রেকর্ড। কিন্তু কে এই মাহিদুল ইসলাম অঙ্কন, বাংলাদেশের ক্রিকেটে কিভাবে তার উত্থান, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে মঙ্গলবার দিনের প্রথম ম্যাচে চট্টগ্রাম কিংসের বিপক্ষে খুলনা টাইগার্সের উইকেট কিপার ব্যাটসম্যান 18 বলে 50 করে গড়েছেন রেকর্ড। দলের হাল ধরার আগেই 0 রানে ড্রেসিং রুমে পথ ধরার কথা ছিল তার। অফ স্পিনার আলিস আল ইসলামের বলে আম্পায়ার এলবিডব্লিউ এর আউট দিলেও রিভিউ নিয়ে বেঁচে যান। জীবন পেয়ে পরের ওভারে শামীম হোসেন পাটোয়ারিকে টানা 2 বলে 2 ছক্কা হাঁকিয়ে আগ্রাসী ইনিংসটা শুরু করেন। তবে নিজের 12 রানে থেমে যেতে পারত অঙ্কনের ইনিংস। শামীমের বলে ক্যাচ তুলে দিয়েছিলেন তিনি, কিন্তু লং অফে তা তালুবন্দি করতে ব্যর্থ হন পারভেজ হোসেন ইমন। দ্বিতীয়বার জীবন পেয়ে শরীফুল ইসলামের ওপর ঝড় বইয়ে দিলেন তিনি। 17তম ওভারে প্রথম 2 বলে টানা ছক্কা হাঁকান, এরপর পঞ্চম বলে আরও একটি ছক্কা হাঁকান। এভাবে একের পর এক ছক্কা হাঁকিয়ে 50টা তুলে নিলেন 18 বলে। শেষ পর্যন্ত যখন ইনিংস শেষ হলো তার নামের পাশে 54 রান, সেটিও মাত্র 22 বলে। 268.18 স্ট্রাইক রেটে ইনিংসে ছক্কা মেরেছেন 6টি আর 4 মাত্র একটি। বিপিএলে বাংলাদেশের ব্যাটসম্যানদের দ্রুততম 50-র রেকর্ড মাহিদুল কেড়েছেন রনি তালুকদারের রেকর্ড। 2023 সালের জানুয়ারিতে রংপুর রাইডার্সের হয়ে মিরপুরের কুমিল্লা ভিক্টোরিয়ান্সদের বিপক্ষে 19 বলে 50 ছুঁয়েছিলেন রনি। বিপিএল ছাড়াও স্বীকৃত টি-20তে বাংলাদেশের ব্যাটসম্যানদের দ্রুততম 50-র রেকর্ডের নাম লিখেছেন মাহিদুল। 2023 সালে চট্টগ্রামে আয়ারল্যান্ডের বিপক্ষে 18 বলে 50 করেছিলেন লিটন দাস। মাহিদুল ছাড়াও বিপিএলে 18 বলে 50 আছে দুজনের। 2022 সালে সিলেট সানরাইজার্স বিপক্ষে চট্টগ্রাম চ্যালেঞ্জের will Jacks, আর 2023 সালে ঢাকা ডমিনেটর্সের বিপক্ষে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের khushdil Shah। দুর্দান্ত ইনিংস খেলে মাত্র 22 বলে 59 রান তুলে দলকে 200 এর ওপারে নিতে সহায়তা করেন অঙ্কন, আর তাতে ম্যাচ সেরার খেতাবও পান তিনি। এদিকে অস্ট্রেলিয়ান ক্রিকেট উইলিয়াম বসিস্টো প্রথমবার বিপিএলে খেলতে এসেছে। নামটা কেমন অপরিচিত, তেমনি টি-20তে তার অতীত পরিসংখ্যানও তেমন সুখকর নয়। মঙ্গলবার খুলনা টাইগার্সের একাদশে সুযোগ পেয়েছিল চিটাগাং কিংসের বিপক্ষে করেন অপরাজিত 75 রান। 31 বছর বয়সী এই ডানহাতি ব্যাটার বিপিএলে আসার নেপথ্যে ঘটনা জানা গেল ইমরুল কায়েসের কাছ থেকে। খুলনার অভিজ্ঞ এই ক্রিকেটার জানালেন, বসিস্টো বিপিএলে ডাক পাওয়ার পেছনে রয়েছে অজিদের টি-20 অধিনায়ক মিচেল মার্শের হাত। এই তারকা অলরাউন্ডারের সুপারিশেই কায়েস বসিস্টকে খুলনার স্কোয়াডে যুক্ত করার প্রক্রিয়া শুরু করেন। প্রথম ম্যাচে অজি এই ব্যাটারকে দলে ভেড়ানোর পুরস্কার পেল খুলনা। 50 বলে 8 চার ও 3 ছক্কায় 75 রানে অপরাজিত থেকে দলকে 203 রানের পুঁজি এনে দেন বসিস্টো। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।